আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই রেসিপিতে আমি আজকে করে দেখাবো এগ, ভেজ অ্যান্ড মেয়োনিজ দিয়ে খুব সহজ স্যান্ডউইচ। আর এই স্যান্ডউইচটা সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায়, সো টেস্টটা কিন্তু দোকানের মতোই পারফেক্ট। আর বাচ্চা সহ বড়রা সবাই এটা এনজয় করতে পারবেন। আর সাথে থাকছে অবশ্যই tips and tricks. By the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking. আর আজকের রেসিপি এগ স্যান্ডউইচ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা হোক। Let's go my kitchen. R egg sandwich বানানোর জন্য এখানে আমি দুইটি ডিম নিয়ে নিচ্ছি সিদ্ধ করা। তো সিদ্ধ করা ডিম দুটি এবার আমি হাত দিয়ে ছোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। জাস্ট হাত দিয়ে ছোলাগুলো এভাবে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এ পর্যায়ে আমি ডিম দুইটি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তো এবার আমি কুসুমটাকে সেপারেট করে নিচ্ছি। কুসুম সেপারেট করার পরে ডিমের সাদা অংশগুলো এবার আমি এভাবে রাফলি শক করে নিচ্ছি। তো জাস্ট এভাবে শক করে নিতে হবে সম্পূর্ণ ডিমগুলো। তো আরও ভালো মতো কুচু করে নিচ্ছি চাকু দিয়ে ডিমের সাদা অংশগুলো। এখন জাস্ট কুচানো ডিমগুলো একটি বাটিতে উঠিয়ে নিলাম। এই স্যান্ডউইচটা একদম সহজ উপায় বানানো যায়, যে কেউ এটা ফলো করলে বানাতে পারবেন। তো এবার আমি কুসুম দুইটি একটি বাটিতে নিয়ে চামচ দিয়ে ভালো করে মেশ করে নিচ্ছি। এটা আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মেশ করে নিতে পারেন। জাস্ট এভাবে মেশ করা হয়ে গেল এখন। তো এখন আমি এটা সাদা অংশের সাথে মিলিয়ে দিলাম ডিমের। তো চামচ দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি চিনি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো চামচ দিয়ে ভালো মতো মিক্সড করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি লেবুর রস ও সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ শসা কুচি ও টমেটো কুচি। এটাকে ভালো মতো ম্যারিনেট করে নিলাম চামচ দিয়ে। তো জাস্ট এ পর্যায়ে দিয়ে দিব মেয়োনিজ। এখন কিন্তু আমার সম্পূর্ণ উপকরণ দিয়ে এই মিশ্রণটা তৈরি করা হয়ে গেল। স্যান্ডউইচ বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি হোয়াইট ব্রেড। ব্রেডের চারপাশ আমি কেটে নিচ্ছি। এর সাথে এখন আমি ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। তো ডিমের মিশ্রণটি একটি ব্রেডে ভালো মতো লাগিয়ে দিচ্ছি, আর একটি ব্রেডের সাথে আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এখন জাস্ট এটার উপর দিয়ে দিয়ে দিলাম। তো আমার এগ স্যান্ডউইচটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেল। দেখুন কত সহজে একদম সিম্পল উপায় এটা বানানো যায়। তো এভাবে আমি বাকি স্যান্ডউইচগুলো এ পর্যায়ে বানিয়ে নিব। তো সবগুলো স্যান্ডউইচ এভাবে একই প্রসেসে বানিয়ে নিলাম। এখন জাস্ট আমি চাকু দিয়ে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি স্যান্ডউইচের। পরিবেশন সুন্দর করার জন্য এটার মাঝখান দিয়ে কেটে নিলাম। ওয়াও, কত সুন্দর একটি স্যান্ডউইচ তৈরি করলাম আজকে, দেখুন। এ পর্যায়ে স্যান্ডউইচ ভাজার জন্য এখানে আমি প্যানে দিয়ে দিচ্ছি বাটার। তো বাটারটা ভালো মতো প্যানের সাথে লাগিয়ে নিচ্ছি।
তো দেখুন, এভাবে আমি ভালো মতো লাগিয়ে নিচ্ছি পুরো প্যানে। তো এরপর যে একটা একটা করে আমি স্যান্ডউইচ এর সাথে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা গ্রিলেও ভেজে নিতে পারেন। তো আমি আজকে সম্পূর্ণ প্যানে স্যান্ডউইচগুলো ভেজে নিচ্ছি। তো এই প্রসেস আপনারাও কাজে লাগাতে পারেন, একদম সহজভাবে এটা ভাজা যায়। তো এটাকে আমি সম্পূর্ণ এপাশ ওপাশ দুই পাশ উল্টিয়ে ভেজে নিব। আবার বাটার দিয়ে দিচ্ছি। তো ভালো মতো এটাকে আবার লাগিয়ে সুন্দর মতো ভেজে নিচ্ছি। ফাইনালি কিন্তু আমার আজকের স্যান্ডউইচ ভাজা কমপ্লিট। এটার ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা ট্রাই করে দেখতে পারেন। অনেক সুন্দর একটি রেসিপি আজকে স্যান্ডউইচ। তো এখন আমি একটি প্লেটে সার্ভ করলাম আজকের স্যান্ডউইচ আমার। তো এগ স্যান্ডউইচটার রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো আল্লাহ হাফেজ।